বন্ধুরা, আজ বর্তমান পত্রিকায় স্থায়ী স্পেশাল এডুকেটর নিয়োগ চাই তিন সপ্তাহের মধ্যে, এই ধরনের একটি খবর প্রকাশিত হয়েছে। সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে তিন সপ্তাহের মধ্যে স্থায়ী স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে। অর্থাৎ রাজ্যে বেশ কিছু চাকরির সম্ভাবনা তৈরি হয়েছে। তো এই সংক্রান্ত খবরটা আজকে বর্তমান পত্রিকায় চার নম্বর পৃষ্ঠায় প্রকাশিত হয়েছে, আঠারো জুলাই দু হাজার পঁচিশ। তো আমি খবরটা একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি। স্কুলগুলিতে স্থায়ীভাবে স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য তিন সপ্তাহ সময় বেঁধে দিল সুপ্রিম কোর্ট। বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের জন্য তাদের দরকার। এই সময়ের মধ্যে নিয়োগ সম্পন্ন করে আদালতে এফিডেভিট জমা দিতে হবে। নির্দেশ না মানা হলে রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব পদমর্যাদার এক আধিকারিক বা শিক্ষা দপ্তরের প্রধান সচিবকে সশরীরে উপস্থিত থাকতে হবে আদালতে। তারাই সেই ব্যর্থতার কারণ দর্শাবেন দেশের সর্বোচ্চ আদালতে। অর্থাৎ বুঝতেই পারছেন যে অত্যন্ত কড়া রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার এই নির্দেশ দেওয়া হলেও বৃহস্পতিবার সেটি আদালতের ওয়েবসাইটে তোলা হয়েছে। দেশের সব রাজ্যের ক্ষেত্রেই এই নিয়ম কার্যকর হবে। অর্থাৎ আপনারা যদি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যান তো আপনারা কিন্তু এই অর্ডার, এই নির্দেশনামা কিন্তু আপনারা দেখতে পারবেন। ওবিসি জটিলতার মধ্যে সুপ্রিম কোর্টের এই নির্দেশে রাজ্য সরকার খানিকটা বিপাকে পড়েছে বলে পত্রিকায় লেখা হয়েছে। এর আগে স্পেশাল এডুকেটর নিয়োগ নিয়ে পদক্ষেপ শুরু করলেও বিভিন্ন কারণে তা থমকে গিয়েছে। তার উপরে তৈরি হয়েছে ওবিসি সংক্রান্ত জটিলতা। তবে এই জটিলতা আদালতে কারণ হিসাবেও দেখাতে পারবে না রাজ্য, এমনটাই মনে করছেন ওয়াকিবহাল মহল। যদিও চুক্তির ভিত্তিতে রাজ্যের বিভিন্ন স্কুলে কর্মরতদের তরফে আদালতে অন্যতম কন্টেম্পট পিটিশনার ছিলেন ইন্দ্রজিৎ মিস্ত্রি। তিনি বলেন, আমরা দু হাজার দশ সালের আগে থেকে কর্মরত এক হাজার পঁচাত্তর জন এমন শিক্ষক রয়েছেন, তাই আগে আমাদের স্থায়ীভাবে নিয়োগের ক্ষেত্রে ওবিসি জটিলতা বিষয়টি কারণ হবে না। আর নতুন নিয়োগের ক্ষেত্রে আদালত এই সময়সীমা বেঁধে দেয়নি, প্রক্রিয়া শুরু করতে বলেছে মাত্র। আমাদের আশা রাজ্য সরকার যথাসময়ে নিয়োগ সম্পন্ন করবে। অর্থাৎ ইন্দ্রজিৎ মিস্ত্রি যা বলছেন যে দু হাজার দশ সালের আগে এক হাজার পঁচাত্তর জন তারা কর্মরত রয়েছেন চুক্তির ভিত্তিতে, স্পেশাল এডুকেটর পোস্টে রয়েছেন, কিন্তু তারা চুক্তিভিত্তিতে অর্থাৎ কন্ট্রাকচুয়াল ভাবে কিন্তু তারা রয়েছেন, তো ফুল বেতন তারা পান না। তো এইভাবে তাদের তারা চাই চাইছেন যে তাদের স্থায়ী করা হোক, অর্থাৎ তাদের পার্মানেন্ট করা হোক। এখন রাজ্য সরকার তাদের ব্যাপারে ভাববে বলে তারা কিন্তু আশা প্রকাশ করছেন। এবং পিটিশনারদের হয়ে সওয়াল করেন প্রশান্ত শুক্লা, পরমেশ্বর সিং পাটুলিয়া এবং শোয়েব আলম। এরা পিটিশনারদের হয়ে উকিল ছিলেন, অ্যাডভোকেট ছিলেন। তারা সুপ্রিম কোর্টের সাত মার্চ দেওয়া নির্দেশের ভিত্তিতেই দ্রুত নিয়োগের জন্য সওয়াল করেন। অর্থাৎ এর আগে সুপ্রিম কোর্ট যে সাতই মার্চ দু হাজার পঁচিশ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশের উপরই তারা জোর দেন যে রাজ্য সরকার কেন সেটা মানছে না। তো যাই হোক, তিন সপ্তাহের মধ্যে স্পেশাল এডুকেটর নিয়োগের ব্যাপারে কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে এবং অবশ্যই হয়তো রাজ্য সরকারকে তিন সপ্তাহের মধ্যে এই নিয়োগ করতে হবে। এবং সুপ্রিম কোর্টের বিষয় যেহেতু মহামান্য, তো এখানে রাজ্য সরকারকে কিন্তু এই নিয়োগটা করতেই হবে বলে পত্রিকা পড়ে যেটুকু মনে হচ্ছে। তো এই সংক্রান্ত যা খবর হবে, যখন স্পেশাল এডুকেটর নিয়োগের অ্যাড বেরোবে, নিশ্চয়ই আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই স্পেশাল এডুকেশন তার যে ডিপ্লোমা কোর্স সেটা করা চাই, তার সাথে উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন তো থাকতেই হবে। তো এই সংক্রান্ত যখন নোটিফিকেশান বেরোবে আমি অবশ্যই জানিয়ে দেবো। এবং যারা এক হাজার পঁচাত্তর জন এই মুহূর্তে কন্ট্রাকচুয়াল হিসাবে কাজ করছেন স্পেশাল এডুকেটর পোস্টে, তাদেরও যদি পার্মানেন্টের কোনো খবর থাকে রাজ্য সরকারের তরফ থেকে, সেই সংক্রান্ত নোটিফিকেশান এবং সেই সংক্রান্ত অর্ডার বা সেই সংক্রান্ত খবর সবই কিন্তু আমার চ্যানেলে আমি জানিয়ে দেব। ধন্যবাদ। কিছুদিন আগে আপনারা জানেন যে মেডিকেল সার্ভিস কর্পোরেশনে এই ধরনের একটি নির্দেশ কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের রেগুলারাইজ করার জন্য কিন্তু হাইকোর্ট নির্দেশ দিয়েছে। রাজ্য সরকার সে ব্যাপারে কী সিদ্ধান্ত নেয় সেই সংক্রান্ত খবর আমার চ্যানেলে আপনারা অবশ্যই পাবেন। এবং আগামী দিনে চুক্তিভিত্তিক কর্মচারীদের যদি স্থায়ীকরণের সিদ্ধান্ত রাজ্য সরকার নেন বা তাদের আরও কিছু বেনিফিট বাড়ানোর সিদ্ধান্ত নেন, যেমন পঁয়ষট্টি বছর পর্যন্ত চাকরি এবং ইপিএফ অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড চালু করা, যেটা রাজ্য সরকারের বিভিন্ন কর্পোরেশনে রয়েছে, সিএসসি বলুন বা অন্য, সিএসসি যদিও রাজ্য সরকারের কর্পোরেশন নয়, কিন্তু অনেক জায়গাতে ইপিএফ চালু রয়েছে এবং কর্মচারীদের সেটা অত্যন্ত দরকার। তো এই ধরনের সুবিধা বা মেডিকেল ফেসিলিটি অর্থাৎ যদি হেলথ স্কিমের আন্ডারে কন্ট্রাকচুয়াল কর্মচারীদের আনা হয়, যেগুলো এখন এই মুহূর্তে ভাবনা চিন্তার মধ্যে রয়েছে, তো সেই সংক্রান্ত সমস্ত খবরই কিন্তু আমার চ্যানেলে আপনারা পাবেন। আমি অনুরোধ করব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নিন। এই ধরনের সমস্ত খবর, চাকরি বাকরির খবর এবং কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত খবর কিন্তু আমার চ্যানেলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ।